আয়না ঘরের গল্প। তারা হয়তো জাহান্নামের কিছুটা গন্ধ পেয়েছে। ঘুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদের দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটা পেঁয়াজ বা অন্য কিছু থাকে। আর সকালের খাবারের বদলে রাতে দুইটা রুটি দেয়, তাই আগে বলে রাখতে হয়। তো আমি করলাম কি, লাগাতারে রোজা রাখার চেষ্টা করলাম। একে তো সওয়াব, তার সাথে সাথে তিন বেলার তিন রকমের খাবার আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর সেহরির জন্য দেওয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ, সেহরির জন্যও বাদ তরকারি, পচা মাছ দিলে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে একটা বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুবার। দ্বিতীয়টা সেহরির জন্য। আমি একবার আইয়ামে বীজের তিন রোজা রাখার জন্য টানা 3 দিন শুধু ইফতার করেছি, আর কিছু খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনে প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি পানি মিশিয়ে। কী যে স্বাদ লেগেছিল! তাদের ক্যান্টিনের যেসব মাছ বিক্রি হতো না সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলোর 10 ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার করত না, সেটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপর বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকেই গালমন্দ করত। একবার একজন বলেছিল, আমরা কি মুসলমান না? আমরা জানি না রোজা কি কয়টা রাখতে হয়, এই টাইপের কথা বলতো।